चलो शुरू हो जाओ। One two one two three four.
Music.
Hey guys, good noon and welcome to new blog. আজ আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ দিন, আজ আমার জন্মদিন।
তো because.
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে প্রচণ্ড আনন্দ করব এবং ফ্যামিলি থাকবে, তার সাথে বন্ধুরা থাকবে। তো চলো, যারা আমাকে প্রথমবারের জন্য দেখছো তাদের জন্য বলে রাখি, আমি ইন্দ্রনীল আর তোমরা দেখছো তোমাদের চ্যানেল Indranil Tat vlogs. নিজের বার্থডে ডেকোরেশন নিজেকেই যেহেতু সাজাতে হবে, তো সেই জন্য এখন থেকেই শুরু করে দিয়েছি। প্রচণ্ড গরম আজকে, তো যাই হোক নিজের ঘরেইতেই একবারে অবসলা হয়েছে। এটা আমার হচ্ছে সাউন্ড সিস্টেম, এটা আজকে গানটা চলবে। আর এই হচ্ছে আমার বার্থডে সিকোয়েন্স, বাট এইটা আমার এখন অবধি আমি সাজাচ্ছি আর কি। তো এটা ফুলফিল হলে আমি তোমাদের দেখাচ্ছি। আর এখানে অনেক বেলুনও রয়েছে এখানে, ঠিক আছে, বেলুনও রয়েছে। আর এই সাউন্ড বক্সটাতে তোমার গান চলবে। আর এটা হচ্ছে আমার এলসি, জানো তোমরা আমি ফটোগ্রাফার, তো এলসিটাকেও আমি আজকে ইউজ করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা করে পাম্প দেওয়ার পর এই হচ্ছে একসঙ্গে অ্যাটাচ করার পর এটাকে একটা গেট দিতে হবে। আর দেখো দুটো একসঙ্গে হয়ে গেল। এইরকমভাবেই কিন্তু আমরা চারটেকে একসাথে করব। তারপরে আমরা ওখানে কিন্তু একটা সুতো দিয়ে ওটা যে রেলিং আছে রেলিংয়ের মধ্যে সুতোটাকে বেঁধে দিলি, তাহলে আর একটু এদিকে চাপ দিতে হবে, মানে একটু ঘেঁষা ঘেঁষা যাতে হয় আর কি, ঠিক আছে। মানে মাঝখানে যদি গ্যাপ হয়ে যায় তাহলে তো মানে একটু খারাপ দেখতে লাগবে, তো সেই জন্য ওটাকে একটু অ্যাটাচ করে দিতে হবে। হয়ে গেল, ঠিক আছে, মোট চারটে। এবার এইটাকে যদি দুটোকে এরকমভাবে ঘুরিয়ে নাও, ব্যাস হয়ে গেল চারটে, আর পড়বে না। যখন চারটে একসাথে হয়ে যাবে না, তখন একটা জিনিস তোমাদের লক্ষ্য রাখতে হবে যে এই যে বাঁধার জিনিসগুলো আছে, দেখতে পাচ্ছ নাকি জানি না, এই বাঁধার জিনিসগুলো কিন্তু ওই সাইডে রাখতে হবে, নাহলে কিন্তু সামনেটা খুব খারাপ দেখতে লাগবে। তো এইটা কি করতে হবে তখন, এইটা এইভাবে ধরে তোমাকে অ্যাটাচ করতে হবে। এই যে করার পরে তোমাকে সুতো দিয়ে বাঁধার পরে এইগুলোকে আবার ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। ওকে, ফাইনালি এইরকম এখনও পর্যন্ত দাঁড়িয়েছে। এই পার্টটা হচ্ছে তোমার টেবিল থাকবে বলে আমি এটাকে কার কভার করলাম না, ঠিক আছে। আর এখানে কিছু এক্সট্রা আমি রেখেছি বেলুন, তিনটে করে রেখে দিয়েছি, ওটা টেবিলের সাইডে বা এইটা এই দুটো দু সাইডের লাস্টের জন্য ক্রিয়েটিভ জন্য একটু ক্রিয়েটিভ হবে আর কি, ঠিক আছে। তো সেই জন্য আমি অ্যাটাচ করতে পারি পরে যদি আমার প্ল্যানিং থাকে। তো এইটা এইটুকুই। তো এরপরে হচ্ছে কি আছে সেটা হচ্ছে আলাদা রকম একটা দেখতে লাগবে, সেই রকম একটা ডিজাইন আমি করব, সেটাও তোমাদের সঙ্গে ফুটিয়ে তুলবো। তো চলো দেখতে থাকো আজকের আমার জন্মদিনের ব্লগ, এবং ভিডিওটি একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো, নতুন নতুন ব্লগ নিশ্চয়ই আসবে তোমাদের জন্য।
A few minutes later. A few minutes later.
সামনে এত রকম খাবার, চলো গোনা যাক কত রকম খাবার আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, মানে মিষ্টি মিষ্টি নিয়ে চোদ্দো পনেরো রকম হয়ে গেছে আর কি। বিশাল একটা রান্না, ঠিক আছে। আমি একটুখানি পায়েসটাকে খেয়ে নিয়েছি, কারণ বাপির প্রচণ্ড জোর খিদে পেয়েছে, বাপিও খাচ্ছে, অপোজিটে মা আজ এবার খেতে বসবে। তো চলো খাওয়ার পর তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Two thousand years later.
সব বন্ধুরা সব চলে এসেছে, দেবা বাইরে গেছে, যাকে তোমরা সবসময় দেখো। এই বন্ধুগুলোকে তোমরা দেখো না, পরে পরিচয় করে দেবো, যখন আমি কেক ফেক কাটবো তখন পরিচয় করে দেবো। এই যে ভাই দেবা চলে এসছে।
Two thousand years later.
সন্ধ্যা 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 করে এখন রাত সাড়ে দশটা বেজে গেছে।
বলেন কি?
রাত্রিবেলা কেক কাটা হবে এরকম ব্যাপার। আজকে আমার একটা শুভ দিন, জন্মদিনটাকে সেলিব্রেট করার জন্য প্রচুর খেটেছি। এই ডেকোরেশন থেকে শুরু করে মানে সব কিছু দেখতে পাচ্ছ, মানে ঘেমে গেছি, মানে হাফ প্যান্ট পরে কাজ করেছি, তোমাদের ফুটেজটা দেখিয়েছিলাম। এত কিছু ডেকোরেশন একা করেছি। আজকে এই খুশির দিনে সবাইকে পাশে পেয়ে আজকে আমার খুব ভালো লাগছে। এবার কেক কাটবো, কিছু সিকুয়েন্স রয়েছে, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার। এখানে এটা হচ্ছে আমার ফ্যামিলির তরফ থেকে, আর এটা হচ্ছে আমার বন্ধুর তরফ থেকে দুটো কেক। সেটা তোমাদের সামনে কাটবো, এক এক করে কাটবো। আমি একবারে কাটতে পারবো না, কারণ আমার আউট অফ ফোকাস হয়ে যাবে। ঠিক আছে, যেহেতু দুটো দেখে ফেলেছি, আর কেকটা দেখেই মনে হচ্ছে দুটো দারুণ খেতে হবে, সেটা খেয়ে তোমাদের জানাবো। Three two one, ইয়া ইয়া ইয়া! ও ভাই সাব, বোঝাতে পারবো না এই আনন্দ, বোঝাতে পারবো না। আলাদাই ভাই, আলাদাই আলাদাই লাগছে। Thank you so much, thank you so much, thank you so much. যারা ক্যামেরার পিছনে রয়েছে তাদেরকে thank you so much. এবার আমি আমার ফ্যামিলিকে আমি দেখে নেবো। Happy birthday, happy birthday to you, happy birthday to you. নাচবে না, নাচবে না, আয় সবাই লজ্জা পেয়ে গেছে, আর কিছু করার নেই।
हीरे सेहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे।
এই ইয়া,
हीरे सेहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। अब तो ना होता है एक रोज इंतजार सोनी, आज नहीं तो कल है तुझको तो बस मेरी होनी रे। तेनू लेके मैं जावांगा, दिल लेके मैं जावांगा, तेनू लेके मैं जावांगा, दिल लेके मैं जावांगा।
কি হলো, কি হলো, গালে মাখাবে? কি হলো? আমি নিজেই কনফিউজ, আমি গালে মাখবো কি হবে? Thank you, thank you. Gift দিচ্ছে তো thank you, thank you so much. এই হচ্ছে ফ্যামিলি, তোমরা নিশ্চয়ই চেনো, বিগত দু বছর ধরে তোমরা ব্লগ দেখছো, যারা কন্টিনিউ দেখো। আর আজকের দিনে সবাইকে পাশে পেয়ে খুব আনন্দ লাগছে। আর সব থেকে বেশি আনন্দ লাগছে দু বছরে আমার বাবা ছিল না, কাজের জন্য আসতে পারেনি, তো এবছর আছে। তো যাই হোক, এখন একটা ছবি ক্লিক করব।
বন্ধুদের দাবি, বন্ধুর জন্মদিনে এইরকম একটা ললি ললি গান চালাবে। থ্রি টু ওয়ান। ভাই আবারও ফল কি হয়ে গেছে ভাই, ননি ধোকা দিয়ে দিয়েছে। ব্যাটারি ঠিক আছে।
হ্যাপি
ভাই বাইরে আসছে, হাওয়া বেরোচ্ছে। কি অবস্থা, কি মাথায় কি ভারী লাগছে কেন? মাথায় ভারী লাগছে কেন? এ ভাই কি করেছিস?
এ বাবা,
ই ভাই
<laughs>
কি করেছিস? ভাই মাথা প্লাস্টার করে দিয়েছে সবাই, দেখো কি অবস্থা। ওই আয়, ওরা চলে গেছে বাইরে, বাইরেই চলে গেল। যা
এ বাবা, ওই চোখে।
কোথায় দাঁড়িয়ে আছিস? তোকে দেখা যাচ্ছে তো ভাই ক্যামেরা।
এ বাবা, কি কেকটাই তো পড়ে গেল।
আয়
এ বাবা, চোখটা চোখটা লাল হয়ে যাবে।
কার? আরে না, ওই ইয়া কি করছে, সিরিয়াস হয়ে গেছে।
ওই ওখানে কল আছে, ওই ওখানে কল আছে।
ও অভিজিৎ আয় রে, পাইপ দিয়ে জল বের ভাই, সামনে সামনে, তাহলে পাইপ ক্যামেরা দিয়ে বেরিয়ে যাবে। আর কি আছে? সবাই খাওয়া হলো? ঠিক আছে, ও আমি খেয়ে নিই। এ ভাই কি বানাবি?
দাড়ি কাটা, দাড়ি কাটা ক্রিম।
খাবি না মারবি? হ্যাঁ
দাদা কোনখানে বাকি আছে দেখি।
দাদা দেখি। বাহ ভালো লাগছে। কি বলবো, এত আনন্দ হচ্ছে সবাই মিলে আজকে জন্মদিনটাকে উদযাপন করছি। তো চলো একটা ছবি এখানে ক্লিক করব, স্মৃতি স্মৃতি হিসেবেই রয়ে যাবে, মুহূর্ত কিন্তু শেষ হয়ে যাবে, এটাই রয়ে যাবে আর কি। আসবি তো এদিকে? নাচে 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 নাচে। ও চাই কি বললে বললে। এই লাইটটা কোথা থেকে আসছে? এবার মেন সোর্স হচ্ছে এলসির লাইট।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আরে তো জোর খিদে পেয়েছে, পুরো পেট নরম। ওর মেনু রেডি হচ্ছে। ও কাল থেকে ও কাল থেকে জিজ্ঞেস করছে যে কি মেনু, লোক নিমন্ত্রণ করছে শুধু বলছে কি মেনু কি মেনু, ভিখারি কেন?
এই কেস খেয়েছে। গোল করে দি বলো তারা রা রা হায় হায় হায়।
কি
এটা তোমরা বুঝতে পারবে না কিসের পাঁচ মিনিট বলছে। জিতা যাবার কে বরে দাবো বানাবসে বানা রেখে লাল জি।
Two thousand years later.
রাত এখন একটা সাতচল্লিশ মিনিট বাজে, আর এখনও পর্যন্ত আমি শ্যুট করে চলেছি। বাড়ির সবাই এখন ঘুমাচ্ছে, আমি আমার নিজের ঘরের মধ্যে এখন শ্যুটটা কমপ্লিট করছি। আর আজকে যে বোন আমাকে গিফটটা দিয়েছে সেই গিফটটা এখন আমি আনবক্সিং করব এবং তার সাথে তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো যে ও আমাকে কী গিফট দিয়েছে। তো চলো খুলে দেখা যাক। তবে আমার হাতে কিন্তু এখনও কাঁচি ফাঁচি কিছু নেই, কাঁচিটা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, যেহেতু অনেক কাজ হয়েছে। তো ঠিক আছে চলো হাতে করেই খোলা যাক। সেলোটেপ তো খোলা তো যাবেই নিশ্চয়ই। ও না, ওয়াও, চকলেট, চকলেট বেশ ভালো দেখতে লাগছে আর কি। ঠিক আছে, একটা চকলেট ক্যাডবেরি, আর সঙ্গে একটা চশমা দিয়েছে। চশমাটা কি জন্য ঠিক বুঝলাম না। ও নাইস, আমি ভেবেছি মনে হয় যা ভাবে প্যাকিং করা, আমি ভেবেছি মনে হয় যে আরে সেই এমনি যে চশমাগুলো পাওয়ার চশমাগুলো হয় না সেরকম ভেবেছি আমি। ও নাইস, নাইস লুক। কালো চশমাটা গোল্ডেনের সঙ্গে বেশ ভালোই মানাবে। তো এইটা পরে কিন্তু আমি একটা এ করবো, ছবি টবি তুলবো। এটা স্টিকারটা চলছে, কীরকম অকওয়ার্ড লাগছে। চলো দারুণ দেখতে লাগছে ভাই। চশমাটা আমার খুব পছন্দ হয়েছে। Thank you so much Shweta আমাকে গিফট করার জন্য। যারা যারা আমাকে সোশ্যাল মিডিয়াতে উইশ করেছো তাদের রিপ্লাইটা আমি এই ভিডিওর মাধ্যমেই দেবো। তো সবাইকে thank you so much প্রথমেই বলে রাখি, কারণ আমাকে এত উইশ করার জন্য। তো চলো পড়া যাক। Debashis Das, happy birthday, thank you so much ভাই। সোম দত্তা, হ্যাপি বার্থডে দাদা, thank you so much ভাই। দত্ত মধুমিতা জাটি, বাপরে ভাই উচ্চারণ করতেই এ লাগে। Many many happy returns of the day bro, thank you দিদি, thank you. Pranab Mukherjee, happy birthday, thank you ভাই। Mousumi Dutta, happy birthday, thank you দিদি।
Sumana Das happy birthday ভাই, thank you দিদি। Priyashi Pal happy birthday, thank you. Shrabani Roy happy birthday, thank you so much. Shubhra Mitra happy birthday, thank you. Kabita Sadhuka happy birthday, thank you. Abhijit Roy happy birthday, thank you ভাই। সুমনা মাঝি হ্যাপি বার্থডে ভাই, thank you দিদি। Mahua Kundu happy birthday, thank you. Sarat Sinha sir নমস্কার, কেমন আছেন আমাকে জানাবেন। ফোন করবো, নিশ্চয়ই ফোন করবো, আমি একটু ভিডিও নিয়ে একটু কাজ নিয়ে একটু ব্যস্ত আছি, নিশ্চয়ই ফোন করবো আপনাকে। তো হ্যাপি বার্থডে আমাকে উইশ করেছে sir, thank you so much sir, আমার প্রণাম নেবেন, আর যাতে আরও ভালো ভালো আমি কাজ করে এগিয়ে যেতে পারি এবং আপনার সঙ্গে একদিন দেখা করার খুব ইচ্ছা আছে। Ratan Atowar Hossain happy birthday, thank you. Souvik Nandi happy birthday bro, thank you দাদা, thank you. Sumana Ghosh happy birthday, thank you. Madhulika happy birthday দাদাভাই, thank you so much. Swapan Kumar আমার স্কুল টিচার, আমাকে প্রতি বছরই আমাকে উইশ করে, তো হ্যাপি বার্থডে জানিয়েছে আমাকে, thank you sir, thank you, আমার প্রণাম নেবেন। দীপান ঘোষ মানে হচ্ছে আমাদের প্রিয়াঙ্কা ঘোষ, প্রিয়াঙ্কা দিয়ে আমাদের, তো হ্যাপি বার্থডে ডিয়ার ভাই, God bless you, thank you so much. Shampa Dutta happy birthday ভাই, thank you so much দিদি। জয়তী মাহাতো হ্যাপি বার্থডে ভাই, thank you so much দিদি। আত্রিয়া দাশগুপ্তা আমার ক্লায়েন্ট, আমার ক্লায়েন্ট হচ্ছে, তোমরা জানো যে আমি ফটোগ্রাফার, তো কিছু কিছু ক্লায়েন্ট আমার ফেসবুকে ইনস্টাগ্রামে রয়েছে, তারা উইশ করেছে আমাকে, দেখে খুব ভালো লাগে যে মনে রেখেছে আমাকে। Many happy returns of the day bro, happy birthday, thank you so much. Pramita De happy birthday, thank you so much. Rakhi Poddar happy birthday, thank you so much. Amlan Mukherjee দাদা ভালো আছো? Happy birthday brother, thank you so much দাদা। ঝুমা দাস দে দিদি ভালো আছে? ঝুমা দি ভালো আছে? তোমার সঙ্গে অনেকদিন দেখা হয়নি, রায়গঞ্জের মানুষ আর কি, অনেকদিন রায়গঞ্জে যাওয়া হয়নি আমার, তো যেতে হবে একদিন দেখি। তো ঝুমা দাস দে বলেছে যে হ্যাপি বার্থডে কমেন্ট করেছে আমাকে, তো thank you so much. Mahua Majhi happy birthday ভাই, thank you so much দিদি। দীপারানী জানা কর্মকার হ্যাপি বার্থডে ভাই, thank you so much. আসলে অনেকে মেকআপ আর্টিস্টও আছে, অনেকে ফটোগ্রাফার আছে, অনেকে ক্লায়েন্টও আছে, অনেক সবাই মানে আর কি উইশ করেছে। Ritwika di happy birthday, thank you so much. Sona Ghosh happy birthday, thank you so much. Soumen Bagui আমার school friend, happy birthday, thank you so much. S K Akbar happy birthday, thank you so much দাদা। Shamim happy birthday, thank you so much দাদা। Reshmi Sanjib Sarkar happy birthday, thank you so much. Boni Das Samandar happy birthday, thank you so much. Sutanu Ghoshal আমার school friend, happy birthday, thank you so much ভাই, কেমন আছিস আমাকে জানাস। Anita Ganguly happy birthday, thank you so much দিদি। আরে কি ভাবছো শেষ হয়ে গেছে নাকি? দাঁড়াও, এখনো অনেক উইশ বাকি আছে। Payel Das Kar happy birthday, thank you so much. Rima Roy happy birthday, thank you. Sayan Adhikari happy birthday, thank you so much. Satia happy birthday, thank you so much. Abhijit Chakraborty happy birthday Neel, thank you so much.
Shampa Dutta, happy birthday Neel, thank you so much. Sumi Pal, happy birthday Neel, thank you so much. Ankita De, happy birthday Neel, thank you so much. Rani Mondal, happy birthday Neel, thank you so much. Soumen Mallick, happy birthday, thank you so much. Amit Mondal, happy birthday Neel, thank you so much. Tapas Ghoshal, happy birthday, many many happy returns of the day, thank you so much ভাই। Princess Manu, happy birthday, thank you so much. Momo Kar, happy birthday, thank you so much. Lipika Das, happy birthday, thank you so much. Ankita Ghosh, happy birthday, thank you so much. R Debashis Das আর একটা কমেন্ট করেছে অন্য জায়গায়, তো শুভ পয়লা দিবস ভাই, ঠিক আছে, ও ভাই একটু আলাদা করেই প্রতি বছর, তো thank you so much ভাই পাশে থাকার জন্য। আর Debjit Ghosh, happy birthday Neel, thank you so much. Trishna Sen, happy birthday দাদা, ভালো থাকবেন, thank you so much. Ricky Peter, happy birthday, thank you so much দাদা। Sayantan Bose, happy birthday Neel, thank you so much. Santu Ghosh, happy birthday, thank you so much ভাই, আমার স্কুল ফ্রেন্ড, অনেকদিন দেখা হয়নি, তো তোর সঙ্গে দেখা করার খুব ইচ্ছা আছে, একদিন বসবো, দেখা করবো, কোথাও একটা খেতে যাবো আর কি, খেতে খেতে আর কি গল্প হবে তোর সাথে। অজয় মান্ডি, হ্যাপি বার্থডে ভাই, thank you so much. কিন্তু তোকে আমি ইনভাইট করেছিলাম, তোর হয়তো কাজে ব্যস্ত আছিস, তো সেই জন্য আসতে পারিসনি, তো দেখা হচ্ছে, অনেকদিন দেখা হয়নি তোর সাথে। Tanushree, happy birthday, many many happy returns of the day, thank you so much. Mua Arpita, আমাদের মুয়া অর্পিতা আমাকে কমেন্ট করেছে যে হ্যাপি বার্থডে দাদা, thank you so much. Gulzar Ahmed, happy birthday, thank you so much. Moushree happy birthday, thank you so much দিদি। জামাইবাবু, many many happy returns of the day, wishing you very healthy and promising life, thank you so much. Tarun, happy birthday, thank you so much. Ranjoy Chatterjee, Ranjoy দা আমাদের আমাদের ফটোগ্রাফার দাদা, happy birthday bro, thank you so much দাদা। দেবরূপ নস্কর, দেবরূপ দা, হ্যাপি বার্থডে ইন্দ্রনীল, তোমার সব স্বপ্ন পূরণ হোক, ভালো থাকো এই কামনা করি, আর আমার কাজগুলো একটু কবে করে দিও এই কামনা করি। কি খাওয়াটা বাকি রইলো? ও আচ্ছা আচ্ছা, ট্রিটটা বাকি রইলো, ঠিক আছে, ট্রিটটা আমি দিয়ে দেবো, অসুবিধা নেই, আমি আছি, কিন্তু একটু কমে করে দিও, ঠিক আছে, দেখবো, চেষ্টা করে একটু দেখবো কিছু করে। Thank you so much দাদা। প্রশান্ত দা, হ্যাপি বার্থডে ভাই, thank you so much. Sudarshan, happy birthday to you, thank you so much ভাই। Arnab Ghosh, happy birthday, thank you so much. Sweta Tat, যে আর কি আমাকে এই গিফটগুলো দিল, ঠিক আছে, তো আমার বোন, সে হোয়াটসঅ্যাপে আমাকে লিখেছে যে হ্যাপি বার্থডে দাদা, many many happy returns of the day, ভালো থাকো, সুস্থ থাকো, জীবনের সব ইচ্ছা যেন পূরণ হোক, thank you so much বোন।
Rintu Nandi, happy birthday, thank you so much, আমার ভাগনা হয়। টুম্পা, আমার কলেজের friend, happy birthday to you, thank you so much. Prosenjit Gorai, আমাদের প্রসেনজিৎ দা দুর্গাপুরের, happy birthday bro, thank you so much দাদা। Parna Bose, happy birthday, thank you so much. Trisha Samui, happy birthday, thank you so much. Sayan Ghosh, happy birthday নীলদা, many more happy returns of the day, thank you so much ভাই। Anisha Banerjee, happy birthday, thank you so much. Priyanka Dhar, happy birthday, thank you so much. কি এটা নাম আমি জানি না, আমি দিয়ে দিলাম, তোমরা পড়ে নিও, ঠিক আছে। হ্যাপি বার্থডে দাদা, thank you so much. But আমি মানে এমন আইডির নাম রেখেছি আমি পড়তেও পারছি না। যাই হোক চলো, আজকের আর ভালো লাগছে না, অনেকে এখনও পর্যন্ত অনেকে দিয়েছে, বাট আমার নিজের শরীরটাই ভালো লাগছে না যে আর রিপ্লাই দেবো। তো চলো আজকের ভিডিওটি এইটুকুই রইলো, আর দেখা হচ্ছে একটা নেক্সট কোনো ভালো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার কামনা করো আজকের থেকে যেন আরও ভালো ভালো কাজ তোমাদের প্রোভাইড করতে পারি, এবং ফটোগ্রাফির দিক থেকে শুরু করে ব্লগিংয়ের দিক থেকে শুরু করে সব কিছু যেন উন্নতি করতে পারি। এবং তোমরা কমেন্ট করে জানাতে পারো কী ধরনের ব্লগ তোমরা চাইছো, এবং সেই ধরনের ব্লগ আমি করার চেষ্টা করব। এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অল করতে ভুলো না। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, and then tata bye bye. তুমি তো মিষ্টি খাবে, তবে তোমার প্রণাম করবো। চলো থ্রি টু ওয়ান স্টার্ট। দিওয়ানা হো গয়া, জওয়ানি कहना खजाना हो गया।
ছাড় ছাড়। এই সাত থেকে উঁকি মারছে।